ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা তো আল্লাহর রহমতে সারা বছরই টুকটাক টুকটাক করে চলে ভালো, আল্লাহর রহমতে।
আচ্ছা, নিয়মিত গরু আনেন, নিয়মিত বেচা বিক্রি হয়ে যায়।
প্রতি সপ্তাহে গরু আনি, প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে চেষ্টা করি বিক্রি করার কম বেশি করে।
আচ্ছা, তো আজকের সপ্তাহে বা আজকের ভিডিওতে কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে দেখাবো ফিলেকবি, রাতি সাইওয়াল, সাইওয়াল, বাহামা কস, সব রকমই দেখাবো।
আচ্ছা, মোটামুটি সব ধরনের গরুই খামারে আছে।
সব ধরনের গরু আছে, সমস্যা নাই আল্লাহর রহমতে।
আচ্ছা, যারা হাই কোয়ালিটির গরু নিতে চায় তারাও আসতে পারে, যারা এভারেজ গরু নিতে চায় তারাও চলে দেখতে পারে।
জি, আরেকটা চমক দিছি, 5টার একটা লট দিছি পাকড়া গরুর, একদম চিপ রেট।
আচ্ছা, তো চাইলে এগুলো ভিডিওতে দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে ভাইয়া।
খামারের ঠিকানাটা বলে দেন তো।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথেই।
অরণখোলা হাটের সাথেই।
জি,
আসতে হলে ঠিকানা অনুযায়ী এসে দেখে গরুগুলো নিতে পারবে।
এখানে আসতে হলে আসলে ভাইয়া আমাদের এখানে আসতে হলে আমার নাম্বারে ফোন দিয়ে আসতে হবে। অনেক রকম লোক আছে আমাদের দেশে, বুঝছেন, রাস্তায় থেকে আউট হয়ে যায়। ঠিক আছে, আসলে বাকি কথা বলবো না, ঠিক আছে, বাড়তি কথা দরকার নেই।
হ্যাঁ, এখানে ক্রেতাদের একটু সচেতন হতে হবে।
যদি সচেতন হতে হবে কি ক্রেতাদের, এখন যদি মনে করেন ক্রেতারা যদি সচেতন না হয় তাহলে আমার কিছু করার নাই। আমার থেকে যদি গরু নিতে হবে তাহলে আমার নাম্বার ফোনে দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে চলে আসবে, এটা সে ঠকবে না, ভালোভাবে।
আচ্ছা, একটু মুখে মুখে নাম্বারটা বলে দেন তো।
আমার নাম্বারটা 01876278660।
আচ্ছা, এটা আপনার অফিসিয়াল নাম্বার, নিজের নাম্বার এটা।
এটা আমার পার্সোনাল, সব সময় দিন রাত 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, তো চলেন মারুফ ভাই, যেগুলো কালেকশন আছে এক এক করে গরুগুলো দেখেন।
চলেন দেখেন।
মারুফ ভাই, ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
আসলে ভাই এই গরুটা জাতমান দর্শক বিচার করে নিক, ঠিক আছে। আমি আর জাতমানের কথা না বলি। আমি 3টা গরুর একটা প্যাকেজ দিয়েছি আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। 3টা গরু আমার আলোচনা সাপেক্ষে থাকবে, বাদ বাকি সবগুলোর দাম বলবো আমি।
আচ্ছা, তিনটা ব্যতীত বাদ বাকি সবগুলোর দাম বলে দিবেন।
মোট 13টা গরু দেখাবো। জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আছে আপনার কত, আপনার 9 মাস 10 মাসের মতন।
9 থেকে 10 মাস।
খুব হাই কোয়ালিটি ভাই, খুব হাই কোয়ালিটি গরু। গরুটা আপনি মনে করেন খুব পারফেক্ট একটা গরু হবে। কোনো দর্শক ভাই যদি নিয়ে যায় খাবার, গরুটা এখন হাই কোয়ালিটি গরু হবে ভাইয়া।
আচ্ছা, মানে যারা সামনের ভবিষ্যৎ চিন্তা করে গরু নিতে চায় তাদের জন্য গরু এগুলা।
জি, এগুলা গরু তো ভাই আসলে পাওয়া যায় না, এগুলো অরিজিনাল গরু ডাইরেক্ট, ঠিক আছে।
সেটাই তিনটা গরু প্যাকেজে আলোচনা করে বিক্রি করবে।
জি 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 জি।
এটা ভিডিওর 1 নাম্বার দেখলাম, এবার সে দ্বিতীয় নাম্বার সিরিয়াল আর একটা সুন্দর।
2 নম্বরটা আপনার ওইটা ফিলেকবি অরিজিনাল, ঠিক আছে। এটা খুব 100% বাচ্চাটা, বুঝছেন। দর্শক দেখে আসলে বিচার বিবেচনা করে নিবে, ঠিক আছে। গরু খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স কত, 7 মাস 8 মাস।
7, 7.5, 7 মাস।
হ্যাঁ,
আচ্ছা, খাবার দাবার সবকিছু ঠিকঠাক মতো খাচ্ছে?
প্রতিটা গরু খাবার দাবার সুস্থ আছে ভাই।
আচ্ছা, দর্শক এই ধরনের গরু যারাই কিনবে সরজমিনে এসে তো নিজের গরু নিজেরা দেখে শুনে নিতে পারে।
দেখে শুনে নেবে। আমার কথা হচ্ছে এটা সরজমিনে আসলে এইসব গরু সরজমিন দেখলে আরো ভালো লাগবে।
সেটাই। তো 3 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার একটা ফ্লেকভি বাচ্চা, এটা আপনার কোয়ালিটি দেখেন অন্যরকম, এর কালারটাও অন্যরকম, এর গরুর কোয়ালিটিটাও অন্যরকম। আর এখনই দেখেন মনে করেন 7 মাস 8 মাস বয়স, লম্বাটা কত আর হাইটটা কত হয়েছে।
আচ্ছা, হাইটও বেশ হয়েছে, লম্বাও বেশ হয়েছে। এটা
জি, তিনটা গরু। আসলে ফ্লেকভি গরুগুলো আপনার একটা গুণ আছে বুঝছেন, যে আপনি যা দিবেন খাবার, ওরা খাবার কোনো সময় নষ্ট করবে না, মানে চারি চাইটি খাবে বুঝছেন। ফ্লেকভি গরুর এই গুণটা আছে, রুচি ভালো।
খাদ্যখানার রুচি ভালো। আচ্ছা, এই তিনটা গরু প্যাকেজে একসাথে বিক্রি করবেন।
জি, প্যাকেজে একসাথে বিক্রি করবো, যদি একটা কাটে কাটে নেয় তাও বিক্রি করবো, সমস্যা নাই। কিন্তু এগুলো আলোচনা সাপেক্ষে যেগুলো, এগুলো একটু ডিমান্ডের গরু, আমারও একটা অনেক ডিমান্ডে লেখা লাগছে, দর্শক বিচার বিবেচনা করে নেবে।
আচ্ছা, তিনটা সাইড করে দেন, পরের গুলো দেখাই।
চলো দেখাই।
এ পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, বকনা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা একটা বকনা জার্সি মুন্ডি, জার্সি মুন্ডি ইন্ডিয়ান, এটা হাই কোয়ালিটি একটা গরু বুঝছেন। গরুটা আসলে বকনা গরু আমি কিনি নাই, একটা গরু পাইছি মনের মতন, এই জন্য কিনেছি বুঝছেন। কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তো নিতে পারে।
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স রেডি বয়স, এটা 12 মাস 13 মাস এরকম বয়স হয়ে গেছে।
আচ্ছা,
এটা আপনার 10-15 দিনের মধ্যে হিটে আসবে আল্লাহর রহমতে।
মানে আপনার খামার থেকে অন্য খামারে গেলে 2-4 দিন গেলে হিট চলে আসবে।
হিটে আসবে, আমার খামারে থাকলেও হিটে আসবে, আপনার 10-15 দিনের মধ্যে হিটে আসবে। এটা সময় চলে আসে আর কি, এটা সময় থাকে তো, এই সময় চলে আসে।
আচ্ছা, দামে কেমন রাখছেন গরুটা?
এটার দাম রাখছি আমি 1,05,000 টাকা।
1,05,000 টাকা। যারা নিতে চায় একটু কথা বলে গরুটা নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
আচ্ছা, এটা 4 নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই।
চলেন দেখাই।
এ পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা আসলে একটা সিঙ্গেল গরু মনে করেন, মানে সিঙ্গেল বিক্রি করার জন্য লট দিনই এটা। আমি 6টা গরু রাতি সাইওয়াল আছে, এটা আপনি সিঙ্গেল যদি কোনো দর্শক ভাই না, এটা একটু ছোটো বাচ্চা, যদি কোনো দর্শক ভাই নেয় এটা 75,000 টাকা রাখবো আমি, সিঙ্গেল দাম দিছি।
75,000 সিঙ্গেল এটা। আচ্ছা, কেউ নিতে চাইলে সিঙ্গেল আই নিতে পারবে, পাকড়ার সাথে মিল করে নিতে চাইলে এটা আলাদা নিয়ে এটা লট করে নিতে পারবে।
হ্যাঁ জি জি, এবারে আপনার 6, 7, 8, 9, 10 এই 5টার একটা লট করেছি।
আচ্ছা, 6 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, চমৎকার একটা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
এটা দেখেন যে গরুটা আপনি আসলে অনেক কোয়ালিটিফুল গরু, এটা স্যুট, লাভি, কম্বল, মাথা সব দিক দিয়ে স্কোয়ার। মানে 5টা যে একটা লট দিছি, 5টা গরু কোনটা থেকে কোনটা কমতি নাই। তারপরে কোনো দর্শক ভাই যদি নিতে চায় তো নিতে পারবে, একটা চিপ রেট দাম একটা বুঝছেন দিব।
আচ্ছা, কেমন দাম দেবেন এই পাঁচটা?
এই 5টা যদি কোনো দর্শক ভাই নেয় 99,000 টাকা করে রাখবো আমি।
99,000 টাকা।
জি
আচ্ছা, লাখের 1,000 কম। পাঁচটা লট সাজাচ্ছেন, এটা সিরিয়াল আর 6 নাম্বার দেখলাম, পাশে যেটা নিয়ে আসছেন 7 নাম্বার পাকড়া সাপের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
জি, এটাও আপনার অনেক সুন্দর। আপনার প্রতিটা গরুই আপনি 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর প্রতিটা গরুই পারফেক্ট একটা গরু। তারপর যদি কোনো দর্শক ভাই দেখি শুনি যদি ভালো লাগে তাহলে নেবে, না হলে নেবে না। আর যদি মনে চায় যে সরাসরি আসি দেখে নেবে, সেটার জন্য আরও ভালো।
আচ্ছা
আসলে আমার মনে হয় এই গরুগুলো কেউ থুয়ে যাবে না, কারণ গরুগুলা যে রেট দিচ্ছি একদম চিপ রেট।
আচ্ছা, দর্শক ভাইরা দেখবেন 99,000 টাকা পার পিস, 5 পিস গরুর লট।
জি,
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের 7 নম্বরের গরু।
7 নম্বর,
পাশে যেটা নিয়ে আসছেন 8 নম্বর, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার পাখরা রাতি সাইওয়াল, এটা আরও বয়স আপনার আছে মনে করেন সব সেম বয়স বুঝছেন, সব আপনার 11 মাস 12 মাস।
আচ্ছা, 11-12 মাস, মানে সামনে 25-এ রেডি হয়ে যাবে।
11-12, 25-এ রেডি হবে। 24-এ তো এগুলো তো সম্ভবই না, 25 ছাড়া, 25-এ হবে।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 8 নাম্বার। পাশে যেটা নিয়ে আসছেন 9 নাম্বার সিরিয়ালের গরুটা, এটা
9 নম্বরটা একটা গির, মনে করেন গির আপনার পাকড়া, বুঝছেন, গিরের পাকড়া এটা।
গিরের পাকড়া। আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার বয়স হয় সেম বয়স, 12, 11-12।
একই রকম 11-12 মাস, সামনের 25 কোরবানিতে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, 25 কুরবানি।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন 99,000 টাকা পার পিস।
জি, 99,000 পার পিস।
9 নাম্বার গরু এটা।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন 10 নাম্বার সিরিয়ালের চমৎকার প্রিন্টের একটা গরু, এটা সম্পর্কে বলেন।
ওইটার কালারটা আরো সুন্দর, ওইটা আবার হাইটটা অনেক বড়, বুঝছেন, তো ওটা অনেক সুন্দর। এই পাঁচটা মনে করেন কোনো দর্শক ভাই যদি নেয়, আমার মনে হয় লাভবান হবে আল্লাহর রহমতে।
আচ্ছা, কালারে ভিন্ন আছে, এই ধরনের গরু আসলে যখন তখন বিক্রি করে ওঠা যায়।
জি জি, যখন তখন আপনার বাচ্চা কালেও বিক্রি করলেও দাম পাবে সব গরুগুলো।
আচ্ছা, 5টা গরু আমরা দেখলাম, এই 5 পিস গরু দিয়ে একটা লট সাজাইছিলেন, দাম রাখছিলেন 99,000 টাকা পার পিস।
জি, 99,000 টাকা পার পিস।
আচ্ছা, কেউ চাইলে ছোট একটা গাড়ি মিল করে 5টা গরু নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে। একদম গাড়িরও মনে করেন পারফেক্ট মিল রাখেছি, বুঝছেন। একটা গাড়িতে 5টা করেই যাবে S2 গাড়িতে, একদম পারফেক্ট মিল রাখেছে এই জন্য, বুঝছেন।
আচ্ছা, সেইভাবে মিল করে গরুগুলো দেওয়া।
জি জি,
আচ্ছা, তো সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন এটা তো সিঙ্গেলই গরু, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
সিঙ্গেলে একটা এই গরুটা আসলে ডাবল লাভই ডাবল কম্বল, বুঝছেন। এই গরুটা আসলে বাহামার সাথে ক্রস করেছে, বুঝছেন। এই গরুটা আপনার অনেক সুন্দর একটা মানের গরু।
আচ্ছা,
তারপর দর্শক ভাই বিচার বিবেচনা করে নেবে। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা 1,15,000 টাকা রাখবো আমি।
1,15,000 টাকা। কালারেও বেশ ভিন্নতা আসছে গরুর মধ্যে।
এই তো মানে কোয়ালিটিটাই অন্যরকম, বুঝছেন। এই গরুটা আর যে সুন্দর খাওয়া খায়, বুঝছেন।
আচ্ছা, প্রতিটা গরুর ক্ষেত্রে কেউ যদি নিতে চায় সরজমিনে এসে দেখে নেওয়ার সুব্যবস্থাটা আছে এখানে।
জি জি আছে।
আচ্ছা, তোমার ভাই দর্শক ভাইদের কিছু বলতে চাইলে বলে শেষ করে দেন।
দর্শক ভাইয়ের আসলে আমার প্রোগ্রাম দেখার সাথে সাথে আমার যদি গরু ভালো লাগে আমার কথা বলে নিয়ে নেয়, ঠিক আছে। আর কিছু কাস্টমার আছে আল্লাহর রহমতে মারুফ ভাই চিনে যে আপনার এখানে তো আপনার কোনো রকম ভয় নাই, বুঝছেন। টাকা পয়সা আপনার বায়না করা, টাকা দিয়ে দেয়া, আপনার কোনো রকম ভয় নাই। একদিনকার জন্য আসি নাই, আল্লাহ যতদিন হায়াতে বাঁচা রাখে সবদিন এই ব্যবসায় থাকবো।
আচ্ছা, তোমার ভাই সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।